কেঁদেছি বলতে আমার গান শুনে আমি ওরকম কান্না করা হয়নি, তবে রিসেন্ট দুটো গান আমি করেছি, এই গান দুটি শুনে আসলেই আমি একটু কেঁদেছি। এটা একদম ছোট্ট জীবন থেকে পেয়ে এসেছি, আমি মরার আগ অবধি এই ভালোবাসাটা পেয়ে এবং খুব সম্মানের সাথে ভালোবাসা নিয়ে পরকালে যেতে চাই। তো আমার সামনে রিলিজ হবে, খুব খুব তাড়াতাড়ি আপনারা পাবেন, তখন I hope এবং আপনাদেরকে রেখেই আমি এটা মানে রিলিজ করব। সংসার জীবন আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ভালো আছে আপনাদের। আমি তো এটা মনে করছি না, কারণ ধরেন আপনাকে কেউ ঠকিয়েছে, আপনার কাছে মনে হবে দুনিয়ার সবাই আপনার কাছে খারাপ, আমার কাছে এমনটা মনে হয় না, কারণ কম্পিটিশন দিয়ে আমি এখানে এসেছি, তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে আমার কাছে তো অনেক ভালো, যে কারণ এইটা তো আপনারা সব থেকে জ্ঞানী মানুষ, আপনারা উঠাতেও জানেন নামাতেও জানেন, এটা আমি আপনাদের পুরোই দায়িত্ব দিলাম। কারণ আমি আপনাকে প্রথমেই বললাম যে আমি সবসময় সবকিছু পজিটিভ গ্রহণ করি। সো পুরাতন জিনিস এখন দেখেন, আমরা এখনো আমাদের বড়দেরকে আমরা অনেক সম্মান করি, এই শিক্ষাটা আমাদের পরিবার থেকে পেয়েছি। আজকে আখি আপুর অনুষ্ঠান, আমরা কিন্তু আমার অন্য কাজ ছিল কিন্তু চলে এসেছি কারণ আখি আপুকে অনেক ভালোবাসি, এখানে উপস্থিত হয়েছি। এবং নতুন বছরে খুব মিষ্টি একটি গান রঙ্গন মিউজিকে বের হলো। আসলে আমরা তো সবসময় চাই যে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ভালো গান হোক, ভালো ভালো কাজ করি, কারণ গানের শিল্পী যেহেতু আমরা, ভালো গান শুনলেও ভালো লাগে এবং গাইতেও ভালো লাগে, সবকিছু মিলিয়ে খুব ভালো। আমার নতুন বছরে অলরেডি 6টি গান রিলিজ হয়েছে। আমি কালকে একসাথে আরও 20টি গানের প্রজেক্টে শুটিং করতে যাব 300 ফিট। সো অনেক কাজ হচ্ছে আসলে অডিও বাজারে, আলহামদুলিল্লাহ আমি কাজ করছি, অনেক কাজই করছি। আসলে গানের সাথে থাকতে চাই, কাজের সাথে থাকতে। ব্যাপারটা এটা থাকে যে কোন গানটা আসলে চ্যানেলের মালিক চাচ্ছে সেটা হচ্ছে ডিপেন্ড করছে। সো আমি ফোক, সেমি ফোক, ক্লাসিক্যাল, আধুনিক সব রকমের গানই করছি। প্লেব্যাকের বিষয়ে কি জানবেন? আর ব্যাপারটা তো আসলে এখানে একটা মুভি, কি মুভি হচ্ছে বা সেখানে ডিরেক্টর বা আমাকে চুজ করছে কিনা, যে আমার গায়কের সাথে সেই গানটি যাবে কিনা, অনেক ব্যাপার এখানে মানে চিন্তা করা হয়। আর অডিও বাজারে তো এত কিছু চিন্তা করা লাগে না, ধরেন কন্টেন্ট লাগবে, আর্টিস্ট লাগবে, গান করা হয়। ওটা একরকম ভালো লাগার বিষয় ছিল। আর এখন যেটা, এটাও আমরা খুব মানে ভালোভাবে গ্রহণ করতে হবে। কারণ হচ্ছে যে আমাদের তো দেশ, যুগ সবকিছু এগিয়ে যাচ্ছে। এই যে এভাবে আমরা ইন্টারভিউ কিন্তু কখনো দিইনি এর আগে। আমার শুরুটা যখন হয়েছে, আমার মনে আছে আপনারা কাগজ কলম নিয়ে আসতেন আমার শুরুটাতে। তো অনেক কিছু হারিয়ে যাবে, অনেক কিছু নতুন করে অ্যাড হবে, সব কিছুকে ভালোবেসে গ্রহণ করতে হবে। আর আমি আসলে সবসময় মনে করি যে জীবনে যত কিছু পজিটিভলি গ্রহণ করা যায়, নেগেটিভ থটটা আমরা মাথা থেকে এড়িয়ে যাব, এটাই বেটার। তো গানের যেহেতু বিষয়, তো আমি মনে করি যে সব কিছুই আমার নতুন পুরাতন গান মিলিয়ে প্রায় 800 গান আমার। আমার কাছে প্রত্যেকটা গানই আমার কাছে অনেক আপন। তো যারা ধরেন সেই সময় আমার 10-15টা যে গান মানুষ একদম পছন্দ করেছে, যে গানগুলো যে একদম এক নামে চেনে, সো ওই গানগুলোর বিষয় আলাদা, কারণ তখন যেহেতু SMS ছিল, ভোট ছিল, শুরুর গান। আর এখন অডিও বাজারে যেগুলো আসছে সেগুলোও মানুষ গ্রহণ করছে, না হলে তো স্টেজে গাওয়ার সুযোগ হতো না আর কি। না, আজকে জানের জান শুনবো, আজকে না, আজকে না, প্লিজ প্লিজ প্লিজ, আজকে না। আজকে যেহেতু আমরা একটা অনুষ্ঠানের মধ্যে আছি, আজকে অন্য কোনো গানে না যাই প্লিজ। আমি এরকম একটা কম্পিটিশনের মাধ্যমে এসেছি বলেই তো আজকে আমি সালমা। জাস্ট আমরা লিপসিং করছি, not model. আমি আসলে মডেলিং করা বা অ্যাজ এ অ্যাক্ট্রেস আমি মনে করি ওটা আরেকটা কঠিন কাজ, ওটা আমার পক্ষে সম্ভব না। আমি জাস্ট গান গাইতে পারি, আপনাদের ভালোবাসা আরও বেশি পাই, কারণ দেশের বাইরে যারা থাকেন তারা আসলে বাংলা গানকে অনেক মিস করেন। তো বাংলা গানের আর্টিস্ট যখন তারা পান দেশের বাইরের দর্শকরা, তখন আসলে ওই ভালোবাসাটা অনেক বেশি কাজ করে। এবং আমরা যখন যাই তখন তাদের চোখে আমরা মনে হয় যে আমাদেরকে দেখে তারা মনে করে এক টুকরো বাংলাদেশকে পেয়েছে। প্রাপ্তি বলতে তো আসলে কিছু নেই। আমি মনে করি যে এই যে আপনাদের ভালোবাসা, মানে তার আগ পর্যন্ত যা পেয়েছি আমি আলহামদুলিল্লাহ, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ।